একশো ছেষট্টিটি সংস্কার প্রস্তাবনার সুপারিশ নিয়ে সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এরই অংশ হিসেবে বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে আমজনতা দলের সাথে আলোচনায় বসেন ঐক্যমত্য কমিশন। দলের বারো জন প্রতিনিধি এতে অংশ নেন। সংলাপের শুরুতে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক Ali riaz বলেন, রাজনৈতিক দল, নাগরিক সমাজ ও ছাত্র জনতার আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সংস্কারের মূল লক্ষ্য হচ্ছে নতুন বাংলাদেশের মানুষ যেন গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার শিকার না হয়।
সকলেরই লক্ষ্য, রাজনৈতিক দল হিসেবে আপনারা, অন্যান্য রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যাতে করে আমাদেরকে পুনর্বার এরকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে না হয়, পুনর্বার যেন আমাদের প্রাণ দিতে না হয়, পুনর্বার যেন গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার মোকাবেলা করতে না হয়।
আলোচনা শেষে আমজনতা দলের পক্ষ থেকে জানানো হয়, বৈঠকে সংবিধান, বিচার বিভাগ ও দুর্নীতি দমন ব্যবস্থার সংস্কার এই তিনটি বিষয়ে গুরুত্ব আরোপ করেছে দলটি। একই ব্যক্তি দলের প্রধান, প্রধানমন্ত্রী বা সংসদ নেতা হতে পারবে না বলেও প্রস্তাবনা দিয়েছে আমজনতা দল।
আমরা পাঁচ বছরের সরকার ব্যবস্থাকেই সমর্থন করেছি এবং প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য চেয়েছি সংস্কার প্রস্তাবনায়। আমরা মনে করি দলীয় প্রধান, প্রধানমন্ত্রী এইগুলো ভিন্ন ভিন্ন ব্যক্তি হওয়া উচিত, এতে ক্ষমতা বিকেন্দ্রীকরণ হবে এবং ভারসাম্য রক্ষা হবে।
কমিশনের একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে একশো আটত্রিশটিতে একমত, বারোটিতে দ্বিমত, পনেরোটিতে আংশিকভাবে একমত এবং একটিতে মতামত দেয়নি দলটি। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।